হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকে রেসিপি টাটকা নাড়ু। তো প্রথমে এইখানে দু পোয়া দুধ আছে, এটা জাল দিয়ে নেব। জাল দিয়ে তার মধ্যে দু চামচ চিনি দেব, আর এর মধ্যে একটু বেশ একটু দুধটা গাঢ় হয়ে এসছে, তারপরে একটু হাফ কাপ সুজি আর একটু ময়দা, এটা দিয়ে এটাকে ভালো করে ডোটা করে এইভাবে মাখিয়ে তারপরে হাতে একটু তেল ঘি লাগিয়ে এইবারে ছোট্ট ছোট্ট করে গুলি করে নিতে হবে। গুলি করে তারপরে ওটা ঘি দিয়ে ভেজে নিতে হবে। তারপরে এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে নারকেল, এখানে পাঁচটা নারকেলের নারকেল কোড়া আছে। এবারে এই পাঁচটা নারকেলগুলো এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে পাঁচ পাঁচ মানে পাঁচ কাপ চিনি দেব, দিয়ে এটা ভালো করে এরকম করে এই করে নিতে হবে, ভালো করে ওটা পাকিয়ে নিতে হবে নারকেলটাকে। আর এইদিকে এই ইয়েগুলো ওই হচ্ছে ওই ক্ষীরের ক্ষীরের কি বলবো গুল্লা বলগুলো, ক্ষীরের বলগুলো ভেজে নিতে হবে ঘি দিয়ে। আর এইভাবে নাড়ুগুলো বেঁধে বাঁধতে হবে। তো আমার নারকেলটা একদম ঝুনো না, একটু নরম নরম, তাই নারকেলটা নাড়ুগুলো এরকম হয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন টাটকা।